হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের সাথে একজন আছেন, তিনি হচ্ছেন আঞ্জুমান আরা ময়না। পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু আপা আমাদের সাথে থাকবেন এবং তার জানা অজানা সকল তথ্য আজকে আমরা জানব। কিভাবে তিনি একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনবো। তো প্রিয় দর্শক, চলে যাই আমরা আপুর কাছে। কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ আপু, খুব ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি খুবই ভালো আছি এবং আপনাকে দেখে আরো ভালো লাগছে।
ধন্যবাদ আপু।
কি নিয়ে ব্যস্ততা চলছে?
আপু, আমার তো রান্না নিয়ে কাজ, আমাকে রান্না নিয়ে সবসময় বিজি থাকতে হয়, সেটা নিয়ে ব্যস্ত চলছে আপু।
হুম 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 হ্যাঁ, আসলে রান্নার মানুষ মানে ঘুরে ফিরে ওই রান্নার মধ্যেই আসতে হবে।
জি আপু, রান্নার মধ্যেই আসতে হয়।
সেটাই। আপনার পেজের নাম ও উদ্যোক্তা হওয়ার পেছনের গল্পটা আমরা জানতে চাচ্ছি।
আমার পেজের নাম সাত রং।
বাহ, নামটা কিন্তু চমৎকার।
আর জি আপু, নামের সাথে আমার খাবারের একটু মিল আছে।
হুম
যেমন আমার পেজের মধ্যে মোস্ট ডিমান্ডিং থাকে খুদে পোলাও ও ভর্তা আইটেম।
হুম হুম হুম
ওখানে সাত রকমের মানে কালার দিয়ে ছয় রকমের ভর্তা প্লাস একটা চাটনি থাকে, তো সাতটা কালার।
হুম হুম হুম
ওই কালার দেখে আমি আমার পেজের নামটা সিলেক্ট করি এবং সাত রং দিয়েই আমার পেজটা ওপেন করা হয়।
বাহ, আচ্ছা আচ্ছা।
তো সেখানেই সাত রং দিয়ে শুরু।
তো উদ্যোক্তা হয়ে ওঠার গল্পটা জানতে চাচ্ছি।
উদ্যোক্তা হয়ে ওঠার গল্পটা মানে যদি বলতে যাই তাহলে রিসাইকেল বিন নামে একটা গ্রুপ ছিল, যেখানে one point four million member ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে তো রিসাইকেল।
না, বর্তমানে ডিজেবল হয়ে গেছে, বড় গ্রুপটা ডিজেবল হয়ে গেছে, বাট হ্যাঁ একাধিক বেশ কয়েকটা গ্রুপ খোলা হয়েছে, সবগুলো ডিজেবল হয়ে যাচ্ছে, কিন্তু লাস্ট একটা রয়েছে এখনো, তো ওটাতেও আসছি আর কি।
আচ্ছা, এটা আর একটা গ্রুপ। আচ্ছা। হুম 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 হুম
তো শুরু যেটা ছিল সেখান থেকেই আমার পেজটাকে ওপেন করি, প্লাস সেখান থেকেই আমি আমার মেম্বার্স, আমার পেজের members plus ninety nine percent সেখানকারই, এবং তারাই এখনও আছে এবং তারাই খাবার অর্ডার করেন, প্লাস তারাই আমার পেজটাকে মানে মানে সামনে এগিয়ে নিয়ে যায়।
হুম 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 বাহ।
তো সেখানকার টিম আমি সহ টোটাল চব্বিশ জন ছিলাম ছিলাম মডারেটর প্লাস অ্যাডমিন প্যানেলের মধ্যে।
হুম হুম
তারাই সবাই আমাকে সাপোর্ট করতো। প্রথম প্রথম তারাই আমাকে সাপোর্ট করতো, প্লাস খাবারের রিভিউগুলো তারাই আমাকে দিত এবং উৎসাহ দিত যে ময়না আপু তুমি এটা নিয়ে কাজ করো, এটা নিয়ে ভালো হবে কি, এটা নিয়ে ভালো হবে।
হুম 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 হুম
তো শুরুতে আমি প্রথমে বালাচাও, চিংড়ি শুটকি বালাচাও, যেটা যেটা চট্টগ্রামের মধ্যে খুব ভালো একটা খাবার, তো ওই খাবার ড্রাই ফ্রুটটা নিয়ে শুরু করলাম।
হুম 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 হুম
যখন দেখলাম যে ড্রাই ফ্রুটটাতে আমি বেশ একটা লং সময় কাজ করতেছি, আমার মনে হলো যে এটাতে কাজ করা পাশাপাশি আবার খাবার রান্না করা ঘরের জন্য এটা টাফ হয়ে যায়।
হুম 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 হুম
তো মনে হলো যে না, আমি এমন একটা কিছু নিয়ে কাজ করি যেটাতে আমার ঘরের খাবারটাও হলো, প্লাস আমি সেল করতে পারলাম।
হুম হুম হুম
তো সেই মনে করে এটাকে একটু সাইডে রেখে আমি খাবারটা নিয়ে কাজ শুরু করে দিলাম। তো আলহামদুলিল্লাহ খাবার নিয়ে কাজ শুরু করার পর থেকে আমি বেশ ভালো সাপোর্ট পাচ্ছি, আর পাশাপাশি আমার হাজবেন্ড তো আছেই, তো আমাকে খুব মানে নিজের মতো করে মানে যেভাবে গোছানো যায় আর কি সেভাবে হেল্প করতেছে।
হুম আসলে ফ্যামিলি সাপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব না।
কোনোভাবেই সম্ভব না আপু, কোনোভাবে না।
বিশেষ করে হাজবেন্ড যদি সাপোর্টিভ হয় তাহলে কিন্তু কাজগুলো একদম পানির মতো সহজ হয়ে যায়।
জি আপু, জি আপু, আমাকে ওই গ্রুপ প্লাস আমার হাজবেন্ড দুজনেই খুব ভালো সাপোর্ট করছে আর কি।
হুম। না, গ্রুপ আসলে আমরা বলি না যে এত গ্রুপে আমাদেরকে কেন ইনভাইট দিচ্ছে, অনেকে কিন্তু বিরক্ত হয় যে গ্রুপে ইনভাইট দিবেন না, কিন্তু ওটা বুঝে আপনাকে জয়েন হতে হবে যে কোন গ্রুপগুলো আমার সাথে যায়, আমার বিজনেসের সাথে যায় বা আমার কাজের সাথে যাচ্ছে, সেই গ্রুপগুলোতে আমরা অ্যাটেন্ড হব।
থাকতে হয় না আপু, হ্যাঁ। হুম জি আপু, জি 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 যাই,
আবার যদি ঢোকার পরে দেখি যে না, এটা আসলে আমার জন্য না, তো আমার তো মনে হয় না থাকার দরকার আছে, তখন ওইখান থেকে লিভ নিলেই হবে।
জি আপু, না না,
কিন্তু ওই যে একটা ইনভাইট করলেই খুবই বিরক্ত বোধ করে, আবার অনেকে দেখি লেখালেখিও করে এই বিষয়ে।
লেখালেখি করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্রুপের কিন্তু প্রয়োজনীয়তা আছে, যেমন আপনি যেটা বললেন কিছু গ্রুপ অনেক সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে নারীদেরকে, এবং তারা কিন্তু আবার অনেক অনুষ্ঠানও করে, হ্যাঁ, গেট টুগেদার করে, সেখানেও কিন্তু অনেক ধরনের সবাই আসে।
আছে আপু, আছে অবশ্যই। জি আপু, অবশ্যই অবশ্যই, জি যেতে হয় আপু, দেখা সাক্ষাৎ হয়।
ওটা তো ভালো, আপনার দেখা সাক্ষাৎ হচ্ছে, আপনার পূর্ণ পরিচিতি হচ্ছে, আপনার সামনাসামনি কথা হচ্ছে, এটা কিন্তু নিজেকেও প্রমোট করা হয়, নিজের হচ্ছে পণ্যটাকেও প্রমোট করা হয়।
জি আপু,
তো আসলে দর্শক, গ্রুপের প্রয়োজনীয়তা আছে আমাদের জীবনে, আপনাকে সিলেক্ট করতে হবে যে আসলে আপনি কোন গ্রুপের সাথে থাকবেন আর কোনটাকে অ্যাভয়েড করবেন। যেহেতু খাবার আইটেম, তাই কোন কোন খাবার আইটেম নিয়ে আপনি কাজ করছেন?
আমি মূলত বাংলা আইটেম যেগুলো মানে মা খালাদের স্টাইলে রান্না করা হয় সেই খাবারগুলো আমার পেজে সবসময় থাকবে।
হুম হুম
পাশাপাশি আমাদের বাংলার ঐতিহ্য খাবার যেমন খুদে পোলাও ভর্তা আইটেমটা, এটা সারা বছর এক সমান যায় আমার। হুম মানে সর্বনিম্ন আপনার থাকবেই দুই বক্স হলেও অর্ডার থাকবে এটা আমার প্রতিদিনের এই মেনুতে।
হুম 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 হুম
আর আপনার পোলাও রোস্ট আছে, কাচ্চি আছে, তারপরে আপনার ডেজার্ট আইটেম, পাশাপাশি ড্রাই ফ্রুট তো আছেই, পাশাপাশি মানে এভরিথিং যা মানে চাই আমি তৈরি করে দিই।
হুম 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 হুম
আবার কাস্টমার কাস্টমারের কাস্টমাইজড অর্ডার থাকে, সেগুলো আমি করে দেওয়ার চেষ্টা করি।
হুম। আচ্ছা, এগুলো তো শুনলাম কাস্টমারের অর্ডার, আপনার কি পছন্দ?
আমার কি আমার কাস্টমারের পছন্দই আমার পছন্দ আপু, আমার আলাদা করে আমি আমার নিজের হাতের সাদা ভাত, একটু গরুর মাংস, শাক এবং ডাল, এনাফ, আর কিছু লাগে না।
আপনি কি খেতে পছন্দ করেন আপনার নিজের হাতের? হুম। <chuckles> একদম সিম্পল। <chuckles> ও, আসলে এইটার উপরে আর কোনো খাবার নেই, ডাল ভাতের উপরে কিছু নেই।
না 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 না, আরো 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 জি আপু,
সাথে যদি একটা আলু ভর্তা হয় তাহলে চমৎকার, বেগুন ভাজা যদি হয়, আমার তো মনে হয় বেগুন ভাজা সেরা খাবার।
না অবশ্যই আপু, সেরা খাবার ওটা থাকে। আর আলু ভর্তাটা বলবো কি আপু, আমি ভর্তা করতে করতে এতটাই মানে ওই হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি যে ভর্তার প্রতি আমার রুচি নেই, ভর্তার প্রতি আমার রুচি নেই।
এখন তা হ্যাঁ, সেটা হয়, বেশি নাড়াচাড়া করলে গন্ধটা নাকে যেতে থাকে, পেট তো তখনই ভরে যায়।
জি আপু, জি আপু, জি আপু, তবে যদি কেউ অন্য মানে করে দেয় সেটা খেতে পারি,
সেটাই। হ্যাঁ, অন্য হাতেরটা তখন মজা লাগে।
খেতে পারি।
আপনি নিজেও কি অর্ডার করেন মাঝে মাঝে চেঞ্জের জন্য?
হ্যাঁ অবশ্যই আপু, আমি তো চেষ্টা করি, আমার নিজের তো যখন খেতে মন চায় না আমি তখন অন্য পেজগুলোতে ঘাটাঘাটি করে আমি হ্যাঁ আমার পছন্দনীয় খাবারটা আমি অর্ডার করে নিই।
হুম। তাই না? হুম হুম হুম।
আচ্ছা, রান্না প্রথম কার কাছ থেকে শিখলেন?
রান্না শেখা মায়ের কাছ থেকে তো অবশ্যই না, নানির বাড়ি, খালার বাড়ি, সবার বাড়ি ঘুরেছি, তবে রান্নাগুলো দেখতাম, খেতাম, ভালো লাগতো, মানে স্বাদ স্বাদ জিনিসটা অনুভব করতে পারতাম, বাট রান্নাটা কিভাবে করছে সেটা আমি জানতাম না।
হুম হুম হুম। না না।
এবং মায়ের কাছ থেকেও কখনো শেখা হয়নি, রান্নাঘরে কখনো উকিও দেওয়া হয়নি।
তাই?
হ্যাঁ, বিয়ের আগে তো এভাবে চলাফেরা করছি, বিয়ের পরে আহ শাশুড়ি মায়ের হাতে রান্না শেখা।
হুম হুম। ও আচ্ছা।
তিনি খুব কম তেল মশলা রান্না করতেন এবং ভুল ত্রুটি হলেও কখনো বলতেন না যে তোমার ভুল হয়েছে বা এটা খাবারটা মজা হয়নি।
হুম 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 হুম
সে বরং আহ খারাপ হলেও বলতো যে না ময়না, তোমার তো এই খাবারটা খুব টেস্ট হয়েছে, তুমি তো ভালোভাবে রান্না করতেছো, মানে উৎসাহ দিত।
হুম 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 হুম।
সেই উৎসাহটাই এখন আমার হাতিয়ার।
বাহ, চমৎকার। এরকম শাশুড়ি আসলে ঘরে ঘরে থাকা উচিত।
জি আপু, অবশ্যই।
আমরা তো আসলে দর্শক শ্বশুর বাড়ির খুব একটা প্রশংসা করতে চাই না, কিন্তু দেখুন আপু কি সুন্দর করে বললেন যে ওনার শাশুড়ি থেকে উনি শিখেছেন এবং ওনার শাশুড়ি এখন পর্যন্ত ওনাকে সাপোর্ট দিচ্ছে।
এখন নাই আপু, উনি মারা গেছেন।
ও এখন নেই, আচ্ছা, উনি মারা গিয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। কিন্তু দেখেন উনি নেই, ওনার কথা কিন্তু হচ্ছে। এই ভালো কাজগুলো এরকম, মানে সে থাকবে না, তার কাজ কথা বলবে।
হচ্ছে আপু। জি আপু,
উনি যে আপনাকে সাপোর্ট করেছেন, সবচেয়ে বড় উনি তো শিক্ষক, উনি আপনাকে শিখিয়েছেন, তো সেই হ্যাঁ, হাতে খড়ি, তো সেই জিনিসটা নিয়ে আপনি চলছেন, তো এটা আসলে উনিও সওয়াব পাচ্ছেন সেটার।
জি আপু, জি জি আপু, জি জি, ধরতে গেলে আমার হাতে খড়ি। জি আপু, অবশ্যই অবশ্যই।
তো এরকম মন মানসিকতা আমাদের সবারই থাকা উচিত। তো বর্তমানে কতজন লোক কাজ করছেন আপনার এই উদ্যোগের পেছনে?
আমি সহ আমার হাজবেন্ড সহ মোট আটজন আছি আমরা। মানে আমার সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট করতে যে লাগে, কেউ কাটা বাছা করে, কেউ ধোলাই করে।
হুম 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 হুম
তো রান্নার বিষয়টা আমি সম্পূর্ণ ফলো করি, রান্নাটা আমার নিজে হাতে করি।
হুম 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 হুম।
আমি চাই না মানে কাস্টমার তো আমার হাতে রান্না খাবে দেখেই অর্ডার করেন।
হ্যাঁ অবশ্যই, ওইটাই তো অভ্যস্ত তারা।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার রান্না করতে যেহেতু ভালো লাগে, আমি ওখান থেকে সরে আসলে আমার এটা ভালো লাগবে না।
হুম হুম
আমার মনে সন্দেহ জাগবে যে কাস্টমার অর্ডার করলো, উনি খাবারটা ঠিক মতো পেলো কিনা, বা কোনো খাবারের সন্দেহ থাকলো কিনা যে না আপু এই খাবারটা আমার ভালো লাগলো না।
হুম
মানে এটা যেন আমি অন্যের উপর চাপ সৃষ্টি না করে নিজেকেই আমি, আমার ভুল ত্রুটি হলে আমি নিজে দোষটা নিজের ঘাড়ে ঘাড়ে নিবো, এই আর কি, এই মনে করেই মানে আমার খাবারটা আমি নিজে তৈরি করি এবং নিজে থেকেই কাস্টমারকে রান্না করে দিই।
হুম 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 হুম।
এখানে আমি কাউকে যুক্ত করি না।
বাহ, এটা তো ভালো, কারণ স্বাদের তারতম্য থাকলে তারা কিন্তু আবার ব্যাড রিভিউ দেবে, তখন সেটা নিতে পারবে না ওনারা।
জি আপু, জি আপু, জি আপু, না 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 না।
সেটাই কাস্টমারের কাছে আপনার কোন আইটেম আর ডেজার্ট আইটেমের চাহিদা বেশি?
কাস্টমারের কাছে বর্তমানে খুদে পোলাও ও ভর্তা আইটেম, পাশাপাশি পোলাও রোস্ট সেট, আর আছে আপনার বিফ ল্যাটকা খিচুড়ি, যেটা বর্ষা আইটেমে খুব চলতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তাই? হ্যাঁ, এটা নরম খিচুড়িটা সবাই অনেক লাইক করে।
হ্যাঁ, এটার সঙ্গে
বিফটা কি ছোট ছোট পিস করে দেন?
না আপু, বড় যে যেভাবে চায় আর কি, যদি বলে বড় পিস, ছোট পিস ভেবে দিই।
বড়টাই থাকে। আচ্ছা আচ্ছা, মানে চাহিদা অনুযায়ী গ্রাহকের।
জি আপু, তবে আমার সর্বনিম্ন অর্ডার দুই বক্স, মানে দুজন পরিমাণ, এক দুই লিটার বক্স দিব, এক বক্সের মধ্যে দুজনের খাবার থাকবে।
হুম হুম
পাশাপাশি সালাদ এবং চাটনি দিয়ে দিই।
হুম হুম হুম।
এটার মানে দুজন করে অর্ডার করতে হবে সর্বনিম্ন,
আচ্ছা, আর সর্বোচ্চ?
যত খুশি তত আপু। যদি একদিন আগে অর্ডার করলে একদিন আগে অর্ডার করলে একদিন পর দিতে পারবো আপু, সর্বোচ্চ বলতে দুদিন আগে।
আচ্ছা, এটা কতদিন আগে অর্ডার করতে হবে সর্বনিম্ন আর সর্বোচ্চ? আর সর্বোচ্চ যেটা?
তবে সেক্ষেত্রে হয় কি, অনেকে দেখা যায় তাড়াহুড়া, হ্যাঁ, যে আমার সময় হাতে নেই, তো আমাকে যদি আজকে রাতের মধ্যে জানাই আমি আগামীকাল লাঞ্চ টাইম দিতে পারবো, কোনো অসুবিধা হবে না।
হুম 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 হুম। আর আপনার এটা হচ্ছে শপটা খোলা থাকে কোন সময়? অনলাইন শপটা কটা থেকে কটা?
অনলাইন সপ্তাহে সপ্তাহে প্রতিদিন চব্বিশ ঘন্টা আপু। জি আপু, জি আপু।
তাই চব্বিশ ঘন্টা Home delivery?
Home delivery চব্বিশ ঘন্টা না, রাতে তো খুব কম হয়, যদি কারো প্রয়োজন হয় রাতে দিতে, তো সেক্ষেত্রে আমাকে প্রস্তুতি নিয়ে রাখতে হয় আর কি।
হুম হুম।
তো আমার ডেলিভারি ম্যান তো আছেই আপু, আপনার লোকেশন সেট করে এক এক এরিয়াতে দুজন করে ভাগ করে দিয়ে দিচ্ছি, যে এই এরিয়াতে, মানে এক কথায় আমার লোকেশন থেকে চারদিক ক্লিয়ার করে দিয়ে চারদিকে আটজন করে রাখছি আর কি।
আর ডেলিভারি ম্যান আছে তো? হুম হুম হুম
আর যদি খুব প্রয়োজন মনে হয়, আমার হাজবেন্ড তো আছেই, ও গাড়ি নিয়ে বের হয়ে যায়, দিয়ে দেয়, কোনো সমস্যা হয় না আপু
হুম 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 হুম। তো আপুর হাতের মজাদার মজাদার রেসিপির স্বাদ যদি পেতে চান, ওনার খুদে ভাতের কথা আমি বারবার শুনছিলাম, খুবই মজা, আমি নিজে অর্ডার করব ভাবছি।
ইনশাআল্লাহ।
আপুর কথা শুনে আমারই জিভে জল চলে এসেছে। তো এই খাবারের স্বাদ যদি পেতে চান অবশ্যই আপুকে ইনবক্স করতে পারেন, সেখানে আপুর মোবাইল নাম্বার দেয়া আছে পেজে, সেখানে আপনারা মোবাইলে কলও করতে পারেন এবং আপুর শপটা কিন্তু চব্বিশ ঘন্টা খোলা থাকে, মানে যে কোনো সময় আপনি কল করতে পারেন। আপুর ডেলিভারি ম্যান আছে, কোনো প্রবলেম নেই, যথাসময়ে আপনার ঘরে কিন্তু খাবারটা একদম গরম গরম খাবারটা পৌঁছে যাবে। তো আপু আপনার পেজের নামটা আরেকবার বলে দিন।
আমার পেজের নাম সাতরং।
হুম, দারুণ একটি নাম দিয়েছেন আপা, সাত রং, মানে অনেক রঙের সমাহার খাবার, আর ভর্তাটা মনে হয় স্পেশাল।
জি আপু, জি জি, স্পেশাল।
আচ্ছা, তো আপু এখন আপনার পেজের সিগনেচার পণ্য বালাচাও কি এখন করছেন? আর আপনার এই অর্ডারগুলো কি ঢাকার মধ্যে সীমাবদ্ধ না ঢাকার বাইরেও?
বালাচাও করছি। আচ্ছা, বালাচাওটা হচ্ছে আপু আপনার যেহেতু ড্রাই ফ্রুট, এটা যে কেউ অর্ডার করতে পারে। তবে ড্রাই বালাচাওটার দিকে আমি একটু মানে কম নজর দিচ্ছি, মানে অর্ডার নিচ্ছি মানে খুব না, অর্ডারটা নিয়ে জমা করে রাখছি, মানে প্রি অর্ডার নিয়ে রাখতেছি এক কথায়।
হুম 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 হুম
তো সেটা আমি ডেলিভারি দিই কখন, মানে যখন ফাঁকে সময় পাই ওটা আলাদা করে করে প্যাকিং করে দেন একদিনে ডেলিভারিটা দিয়ে দিই, সেটা ঢাকার বাইরে হোক বা দেশের বাইরে হোক, যে কোনোখানে।
হুম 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 হুম
আর এটা নিয়ে যখন আমি কাজ শুরু করলাম তখন খুব অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে দেওয়া শুরু করে দিলাম।
হুম হুম
তো আমি তখন একা, আমার হাজব্যান্ড তো জবে ছিল, তো ও তখন ছিল না, আমার একা হাতে মানে এগুলো করা আমার জন্য টাফ হয়ে গেছিলো। দেন আমার পরবর্তীতে এই চিন্তা ভাবনা থেকে কিন্তু এই খাবার অর্ডারটা নেওয়া, নয়তো আমি ওই ড্রাই ফ্রুট নিয়ে পড়ে থাকতাম।
হুম হুম হুম। আচ্ছা, ডেলিভারি কোন কোন এরিয়াতে দেওয়া হয় এবং ডেলিভারি চার্জ কিভাবে নির্ধারণ করেন?
আচ্ছা, ডেলিভারিটা দেওয়া হয় অল ঢাকা সিটিতে।
আর চার্জ নির্ধারণ করা হয় আপু দূরত্ব হিসেবে, যেমন দূরত্ব তেমন চার্জ আসবে।
হুম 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 হুম
যেহেতু এটা আপনার খাবার আইটেম গরম গরম দিতে হবে, তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই একটু বেশি আসে।
হুম হুম হুম
মানে ড্রাই ফ্রুটটাকে একদিন পরে দিলেও অসুবিধা নেই, কিন্তু এটা তো সময়ের মধ্যে দিতে হবে, যার কারণে সবাইকে বুঝতে হবে যে ডেলিভারি চার্জটা একটু হলেও বেশি আসবে এই খাবারের ক্ষেত্রে।
হুম অবশ্যই। হুম হুম। আচ্ছা, কারো খাবারের প্রয়োজন হলে অর্ডার দেওয়ার সিস্টেম কতক্ষণ আগে জানাতে হবে?
অবশ্যই একদিন আগে, এবং অর্ডার সংখ্যা বেশি হলে দুদিন আগে।
হুম।
আর আর ওই যে বললাম যে হলো যদি মানে খুব জরুরি হয়ে থাকে তাহলে রাতে জানালেই হবে, পরের দিন লাঞ্চ টাইম পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা। হুম হুম। অনেকে আছে আপনার খাবার পছন্দ কিন্তু খেতে পারছে না, কেউ যদি চায় ঢাকার বাইরে বা দেশের বাইরে খাবার নিয়ে যাবে, সেক্ষেত্রে করণীয় কি?
আচ্ছা, এরকম ক্লায়েন্ট আমার অনেক রয়েছে আপু। হুম, মানে ঢাকার বাইরে, সাধারণত যেহেতু ঢাকার মধ্যে দিয়ে থাকি, ঢাকার বাইরে থেকেও নক দিচ্ছে আপু আপনার খাবার খুব আমার পছন্দ, আমি খেয়েছি কিন্তু এত দূর নিয়ে আসতে পারতেছি না। আবার সেম দেশের বাইরে থেকেও অনেক আপু ভাইয়ারা নক দিয়ে থাকেন যে আপু আমরা কিভাবে নিয়ে আসবো।
হুম
সেক্ষেত্রে একটাই অপশন, ফ্রোজেন। যেই আইটেমটা ফ্রোজেন করে নেওয়া যায় সেক্ষেত্রে ঠিক সেটাই তারা নিবে। এবং কোনো ক্ষেত্রে যদি ঢাকায় কেউ আসে মানে প্রয়োজনের খাতিরে, সেক্ষেত্রে তারা পিক করে নিয়ে যায়। এবং দেশের বাইরে থেকেও সেম একই প্রসেস, কেউ যদি ঢাকায় আসে বা কারো আত্মীয়, সেক্ষেত্রে তারা সেভাবে নিয়ে যায়।
হুম
যেমন বেশিরভাগ বিফটা থাকে, বিফ, হাঁসের মাংস, চিকেন, এগুলোই বেশিরভাগ নিয়ে থাকেন তারা।
হুম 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 হ্যাঁ, ওইখানে গিয়ে ওটা ইয়ে করবে।
শুটকি, ভর্তা আইটেম তারা ফ্রোজেন করে নিল, নিয়ে গেল। হ্যাঁ, গরম করে, যেহেতু স্বাদ একই থাকবে না, বাট মনের মনের সান্ত্বনা আর কি, জি আপু আমি খাচ্ছি।
হুম। হ্যাঁ, তারপরেও একটা মনের সান্ত্বনা। হ্যাঁ। তো বর্তমানে সময়ে মানে কি নিয়ে আপনার ব্যস্ততা চলছে বেশি?
বর্তমান সময়ে আমার একটা শিক্ষা প্রতিষ্ঠানের কাজ হাতে নিয়েছি, সেখানে আপনার একশো একশো থেকে একশো বিশ জন টিচার্স থাকেন আর কি। হ্যাঁ, তো সেই শিক্ষা প্রতিষ্ঠানে আমাকে সপ্তাহে তিন থেকে চার দিন খাবার দিতে হয়। এটা সকাল নয়টা ত্রিশের মধ্যে দিতে হয়। পাশাপাশি অফিস লাঞ্চ যায় আপনার একশো থেকে একশো দশ জন।
হুম হুম
আর রেগুলার তো ডেলিভারি থাকেই, আমার নর্মাল অর্ডার যেগুলো থাকে রেগুলার থাকে, আবার কেউ কাস্টমাইজ করে নেন সেগুলো থাকে।
হুম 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 হুম।
সব মিলিয়েই আর কি ওই রান্নার উপর দিয়ে যায় আর কি সারাদিন আমার
<chuckles> তো নিজের সময় নিজের জন্য কখন সময় বের করেন?
এইগুলো ব্যস্ত। আচ্ছা আচ্ছা, নিজের জন্য বলতে আমার অফিস প্লাস শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ, এই দুটো আপনার এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে চলে যায়।
অবসরে কি করেন আপনি? হুম হুম
তারপর হয় কি আমার যেগুলো নর্মাল থাকে অর্ডার সেগুলো দেখা যায় কম বেশি, কম বেশি হলে তো কমের মধ্যে তো হয়ে গেল, যদি বেশি হয় তো সারাদিন চলে যায়।
হুম হুম হুম
আর যেদিনটা কম থাকে সেদিনটা আমি এক ফার্স্ট ঘুম বেছে নিই, আমার এক ঘন্টা হলেও ঘুমাতে হবে।
হুম হুম
তারপর যদি নিরিবিলি থাকে ঘর তাহলে একটু গান শুনি।
হুম হুম
আবার যদি দেখি যে না আমার ভালো লাগতেছে না, তো ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ি। সেটা যদি রাত বা দশটা হয় বারোটা হয় তাও সমস্যা নেই, বের হতেই হবে।
হুম হুম
বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে দেন বাসায় আসি।
হুম হুম।
মানে আমি আমার সময়টা আমি নিজের মতো করে এনজয় করি, এখানে কোনো বাধা নেই।
বাহ বাহ। এখানে কোনো কারোর হ্যাঁ, বলার কিছু নেই।
আমার আমার হাজব্যান্ড এদিক দিয়ে খুবই মানে সচেতন, আমি যদি ঘুমাইও তো আমাকে ডিস্টার্ব করবে না, এবং হ্যাঁ, এবং কাউকেও ডিস্টার্ব দিতে দেবে না যে না ওই রুমে যাওয়া যাবে না এখন।
না, সে জানে। হুম। হুম, বাহ চমৎকার।
এটা জি আপু,
এটা তো ভালো, এভাবে সাপোর্টিভ হলে তো জীবনটা সহজ হয়ে যায়।
জি আপু, জি জি জি
তো আপনি সফল উদ্যোক্তা হিসেবে জানতে চাওয়া, স্বল্প পুঁজি নিয়ে যদি কেউ কাজ শুরু করে, এতে করে কোন কাজটি শুরু করলে বেশি ভালো বলে আপনি মনে করেন?
অবশ্যই বলবো খাবার আইটেম।
স্বল্প পুঁজি। হুম।
আমি যদি মানে বিনা পয়সায়, এক কথায় শেষ, কোনো পুঁজি লাগবে না, সে বিনা পয়সায় যদি কোনো কাজ করতে চায় সবার আগে বেছে নিতে হবে খাবার।
হুম।
আমি ঘরের জন্য রান্না করলাম, সুন্দর একটা ছবি তুলে পোস্ট করলাম, একদম সুন্দর।
হুম, হুম।
আবার যদি মনে হয় যে না আমার পুঁজিটা মানে কম আছে, আমি ভালো কিছু করতে যাচ্ছি, হ্যাঁ তা আমি তারপরে বলবো যে খাবার নিয়ে করতে, কেননা খাবার মানুষ খাবেই, খাবারটা সে কখনো মানুষ ছাড়তে পারবে না।
হুম। হুম, হুম।
খাবার নিয়ে করলে ছোট একটা রেস্টুরেন্ট দিতে পারবে, রেস্টুরেন্ট না দিতে পারে, এখন তো অনেক ফুড কার্ট আছে, সেগুলো তো করতে পারে।
আচ্ছা। হুম, হুম।
আবার যদি মনে হয় যে না আমি খাবার নিয়ে করবো, তাহলে ঘরে রান্না করে ঘরে প্যাকিং করে পার্সেল নিয়ে বের হতে পারবে। সেটা ছোট পরিসরে ভ্যানে হোক বা নিজের ব্যাগে করে হলেও এক জায়গায় দাঁড় করালো, দাঁড় করায় বললো যে হ্যাঁ এটার দাম আমার এত টাকা, দেখলাম যে একদিন দুদিন তিন দিন পর সে অটোমেটিক কিন্তু চালু হয়ে গেছে।
হুম, হুম, হুম। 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 একদম ঠিক বলেছেন দর্শক, আসলে খাবারের বিজনেসে কোনো লস নেই।
নাই চলবেই।
কারণ দেখুন, মানুষ কিন্তু মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত খাবারটাকে বেছে নেয়। জন্মদিন বলেন, বিয়ে বলেন, শোক বলেন, আনন্দ বলেন, বিষাদের মুহূর্ত বলেন, সব জায়গায় কিন্তু খাবারটাকেই প্রাধান্য দেওয়া হয়। কারণ খাবারই তো হচ্ছে আমাদের মূল চালকা শক্তি। তো আমরা এই সেবামূলক কাজ করি এবং আমরা অবশ্যই আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করি এবং হচ্ছে ইমানের সাথে করি। আপু যেমন এত সুন্দরভাবে করছেন, উনি নিজে যে খাবারটা ডেলিভারি দিচ্ছেন সেটা কিন্তু ওনার বাসার সবাইও খাচ্ছে। মানে কি, এখানে কিন্তু একটা মায়ের হাতের ছোঁয়া আছে, উনি কিন্তু হাইজিন হ্যাজার্ড মেনটেন করে খাবারটা তৈরি করছে। তো আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে এভাবে সততার সাথে কাজ করি, তাহলে আর কিন্তু লসের কোনো সম্ভাবনাই নেই। এবং আমি বলবো যে আপু যেটা বললেন, মানে খাবারের ব্যবসা কোনো লস নেই, আপনি যেভাবেই হোক তেমন পুঁজিরও দরকার নেই, আপনি জাস্ট একটা লক্ষ্য স্থির করুন যে না আমি এটা করব, তাহলেই কিন্তু আপনি শুরু করে ফেলতে পারেন। এবং যখনই আপনার মনে হবে যে না আপনি প্রিপেয়ার এখনই করতে হবে, তার মানে তখনই শুরু করে দেন। আর সাত পাঁচ ভাবার দরকার নেই। অনেকে কিন্তু দু পা এগিয়ে পাঁচ পা পিছিয়ে যান, সেটাও ঠিক না। আগে নিজের মনটাকে স্থির করুন। আপু, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার এই বিজনেস নিয়ে?
আমার জি আপু, আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে একটা ছোট রেস্টুরেন্ট দেওয়া, সেখানে আট থেকে দশ জন বা তার ঊর্ধ্বে।
হুম।
আমি
সেটার নামও কি এই রং হবে? রং সাত রং?
রং হতে হতে আমি নামও সিলেক্ট করেছি না, আহার আনন্দ দেওয়ার ইচ্ছা আছে।
তাই? আচ্ছা, ও নামটা চেঞ্জ হবে।
জি আপু, নামটা চেঞ্জ হবে, সাত রং থাকবে, লোগো থাকবে, পাশাপাশি সাত রং এমন একটা কিছু দেওয়ার প্ল্যান আছে, কিন্তু মানে আমি স্পেস খুঁজতেছি।
হুম হুম। হুম হুম। আচ্ছা, এটা কোন এলাকায় আপনি চাচ্ছেন?
আমার আমার লোকেশন তো কচুক্ষেত, ঢাকা ক্যান্টনমেন্ট। আমি চাচ্ছি আমার এরিয়ার আশেপাশে হলে আমার জন্য ভালো হবে, এতে করে আমি সন্তানদের সময় দিতে পারবো,
হুম হুম হুম। হুম হুম হুম।
হুম হুম
পাশাপাশি দেখাশোনা তো আছেই, আবার মানে আমার আমার হোম থেকে যেন কাছে হয়, আমি এটা চেষ্টা করতেছি। জি আপু।
এটাই চেষ্টা করছেন। তো আপনার বেড়ে ওঠা কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর।
তাই?
জি আপু, আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর।
আচ্ছা।
আর আমার বাবার মানে পূর্বপুরুষ বলতে সবাই এরা ঢাকার। তো কোনো এক কারণে আব্বা চলে গেছিল দেশের আপনার দিনাজপুরে, তো সেখানেই মানে আমার আব্বার অবস্থান তৈরি করে নেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো সেখানেই আমরা জন্ম নিই, হ্যাঁ জন্ম নিই, বেড়ে, জি আপু সবকিছু ওখানেই আমাদের।
বেড়ে ওঠা, পড়ালেখাও। বাহ, চমৎকার, খুবই সুন্দর।
জি আপু।
দিনাজপুরে আমার একটু সৌভাগ্য হয়েছিল যাওয়ার কিছুদিন আগে, এক দুই মাস আগে, দুই মাস মতো হবে।
জি আপু। জি
এসএমই ফাউন্ডেশনের ট্রেনার আমি, তো সেখানে আমি প্রশিক্ষণ দিতে গেলাম।
জি আপু।
পাঁচ দিনের ওয়ার্কশপ ছিল, সেখানে আমি ফাস্ট ফুডের আইটেম শেখালাম পঁচিশ থেকে সাতাশটা এরকম।
জি আপু।
তো দিনাজপুরে যেটা দেখলাম নারী উদ্যোক্তা তিরিশ জন ছিলেন, মানে ওনারা এত বেশি কর্মঠ এবং মানে তারা কিন্তু খাওয়াতেও ভালোবাসেন।
জি আপু।
তারা দেখতাম তাদের দেশের যে ঐতিহ্যবাহী খাবার সেগুলো আমার জন্য প্রতিদিনই কিছু না কিছু তৈরি করে আনতেন, এবং আমি ক্লাসে যেদিন যেটা শেখাতাম একদম খুবই সুন্দর আমার মতো করেই তৈরি করতেন, মানে একটু সামান্য উনিশ বিশ তো হতেই পারে।
জি আপু। উনিশ হয় হয় স্বাভাবিক হয়।
এবং তার পরের দিন ওই তৈরি করে এনে আমাকে দেখিয়ে বলতেন, ম্যাম দেখেন তো আমারটা হয়েছে কিনা। আমি এত অবাক হতাম যে ওরা মানে কতটা কর্মঠ, কতটা কাজ করার প্রতি তাদের আগ্রহ, যে সেদিনই বাসায় গিয়ে তারা রেস্ট না নিয়ে প্রোডাক্টগুলো রেডি করে সকালে আবার নিয়ে আসছে।
জি আপু।
মানে আমার খুবই ভালো লেগেছে যে দিনাজপুরের মানুষ আসলেই কর্মঠ।
জি আপু। জি জি আপু, কর্ম যেমন কর্ম তেমন আন্তরিক।
হ্যাঁ, অনেক আন্তরিক।
আন্তরিক।
হ্যাঁ, আমি এটা পেয়েছি।
আমার ঢাকায় তো মানে স্থান হতো না, মানে হাজব্যান্ডের চাকরির সুবাদে বিভিন্ন দেশ জায়গায় ঘোরা হয়েছে।
হুম হুম হুম।
আপনার কুমিল্লা, আমার লাস্ট কুমিল্লা, কুমিল্লা থেকে ঢাকায়, এই ঢাকায় যে আসা হয়েছে এখান থেকে আমার হাজব্যান্ড রিটায়ার্ড করছেন আর কি।
হুম হুম।
তো এই বাচ্চার খাতিরে এখানে থাকা।
আপু কি রান্না ছাড়া অন্য কিছু করেন? কবিতা আবৃত্তি, গান বা লেখালেখি?
জি আপু, না আমি গান, আমার গান যদি হয়ে থাকে রান্নাঘরেই এই গুনগুন করে গান গাই, রান্না করি। আমার আমার গান কারো সুন্দর মানে অনেকটা এরকমই আপু, অনেকটা এরকমই।
<laughs> মানে সেই বাথরুম সিঙ্গার টাইপ। আচ্ছা আচ্ছা। হুম।
তো আমি গান গাইলে আমার ঘরের লোকজন কেউ কিছু বলে না, মানে সবাই জানে যে ওর মন ফুরফুর আছে, দেখো গান গাচ্ছে, ও গাক, বাধ্য হয়ে শোনে।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, তার মানে এখন কিছু দুলাভাই কি এরকম মুহূর্তে কোনো কিছু চেয়ে বসে নাকি যে এটা করো, বা যেটা অনেকদিন ধরে ধরে রাজি হচ্ছেন না, যে মন ভালো আছে এখন রাজি হয়ে যাবে?
না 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 না, এমন কোনো আবদার নেই তার। তো সে চায় আমি আমি খুশি থাকলে ও খুশি, এই আর কি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আপনি যে এখন যে প্রফেশনে আছেন খাবারের কাজ, তো আপনি যদি এটা না হতেন তাহলে আসলে আপনি কি হতেন?
আসলে আপু আমি শুরু করছিলাম কিন্তু কাপড়ের বিজনেস নিয়ে। তো সেটা দেখলাম যে আপনার রেগুলার আমাকে মানে নিউ কালেকশন আনতে হবে।
আচ্ছা।
নিউ কালেকশন আনতে হলে তো আমাকে ঘর থেকে বের হতে হবে।
হুম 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 হুম
আমি চাচ্ছিলাম যে ঘরে থেকে এমন কিছু কাজ করব যেটা আমার ঘরের জন্য মানে সেফটি, যেমন বাচ্চা কাচ্চাকে দেখাশোনা, তখন ছেলেমেয়েরা ছোট ছিল, তো দেখাশোনা প্লাস ঘর দুয়ার গোছানো, এগুলো আমার, আমি ছাড়া অন্য কেউ পারবে না।
হুম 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 হুম
এই মনে করে যে না আমি বাইরে গেলে সারাদিন ক্লান্ত হয়ে বাসায় ফিরবো, আমার ঘরে মন টিকবে না, তো ওই চিন্তা ভাবনা করে আমার এই কাজটা বেছে নেওয়া আপু।
হুম হুম হুম। আপু, আমরা কিন্তু কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি।
জি আপু।
আপনার কেমন লাগলো আমাদের অনুষ্ঠানে এসে?
আপু আমার তো খুবই ভালো লাগলো আপু, বিশেষ করে আপনাকে দেখার খুব ইচ্ছা ছিল, পূরণ হইলো ইচ্ছা।
Thank you.
আর দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, যারা এই কাজ শুরু করতে চান তারা ভেবেচিন্তে আসবেন, আর স্বল্প পুঁজি নিয়েই প্রথম কাজ শুরু করবেন। আর যে কোনো কাজের সিদ্ধান্ত নিজে থেকে নেবেন, কারো দেখে নয় যে ও এটা করছে কি ও এটা করছে সেটা আমিও করব, এমন কোনো উদ্দেশ্য থাকা যাবে না।
হুম হুম।
নিজের মতো করে করতে হবে, ভেবেচিন্তে কাজ করতে হবে, এই আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে আমাদের দেখা হবে।
ধন্যবাদ আপু আপনাকেও। ধন্যবাদ আপু আপনাকেও, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এখানে ডাকার জন্য।
Thank you. প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতি পর্বেই কিন্তু আমাদের প্রত্যাশা থাকে নারীর স্বাবলম্বিতা এবং নারীর সফলতা। নারীর সফলতায় জীবন ভরে উঠুক, এই কামনায় শেষ করছি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার নাহার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।